খেতে বসে ভুল করেও করবেন না একটি কাজ, মা লক্ষ্মী রুষ্ট হবেন, আপনার গৃহত্যাগ করবে। অন্ন বা খাদ্যকে আমরা মা লক্ষ্মীর স্বরূপ হিসেবে ধরে থাকি। তাই খেতে বসে ভুল করেও এই কাজগুলি করা একদমই অনুচিত। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা প্রথমবারের জন্য ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার পর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। খেতে বসেছেন অথচ খাওয়ার সময় আপনারা এই সব কাজগুলি করছেন, যা একেবারেই উচিত নয়। এই ভুল কাজের জন্য মা লক্ষ্মী আপনার গৃহত্যাগ করবে, যার ফলে আপনার জীবনে সুখ শান্তির অভাব বা আর্থিক সমস্যা দেখা দিতে পারে। ভিডিওটি যত্ন সহকারে দেখুন, কারণ আমাদের হিন্দু ধর্মে মা লক্ষ্মী দেবী হচ্ছেন ধন সম্পদের দেবী, সুখ সমৃদ্ধির দেবী। বাস্তুমতে সব কাজ করার পরই বেশ কিছু নিয়ম রয়েছে, এগুলি মেনে চললে জীবনে সুখ শান্তি বা অর্থের অভাব হয় না। বৈদিক জ্যোতিষ মতে একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হল বাস্তুশাস্ত্র। বাড়িতে কোন জিনিস কিভাবে রাখবেন বা কোন কাজ কিভাবে করবেন তা বাস্তুশাস্ত্রে উল্লেখ করা আছে। বাস্তুমত অনুসারে সব কাজ এমনভাবে করা উচিত যাতে পজিটিভ এনার্জি প্রভাবিত হয়। আর বাস্তু অনুসারে সেই সব কাজ যদি আপনি মেনে না চলেন তাহলে নেগেটিভ এনার্জির প্রভাব বৃদ্ধি পাবে। তেমনি আজ আমরা দেখে নেব খেতে বসে এবং খাওয়ার পরে কোন কোন কাজ একেবারেই করা উচিত নয়। আপনি যদি এগুলি মেনে চলেন তাহলে আপনার গৃহে মা লক্ষ্মীর বসবাস হবে, নচেত মা লক্ষ্মী রুষ্ট হয়ে আপনার গৃহত্যাগ করবে। আপনার সংসারে দুঃখ, কষ্ট, দারিদ্রতা ও অশান্তির সীমা থাকবে না। প্রথমে আমরা দেখে নেব যে বিষয়টি, সেটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। আপনি আপনার রান্নাঘরটিকে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।
মা লক্ষ্মী ও মা অন্নপূর্ণাকে সন্তুষ্ট রাখতে আপনি সর্বদাই রান্নাঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। অনেক বাড়িতেই রান্নাঘরকে এলোমেলো করে রাখেন, গুছিয়ে রাখেন না। এটা করা একদমই অনুচিত। রান্নাঘরে সর্বদাই ঝুল বা নোংরা আবর্জনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কখনোই অগোছালো রাখবেন না। এটা করলে আপনার জীবনে অশান্তি বা মা লক্ষ্মী দেবী রুষ্ট হবেন আপনার প্রতি, ওনাদের আশীর্বাদ কখনোই আপনার সঙ্গে থাকবে না। তাই ভুলেও এই কাজটি করে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। অপরদিকে বলা হচ্ছে, খেতে বসে সম্পূর্ণ খাবার শেষ না করে উঠতে যাওয়া একেবারেই উচিত নয়। কারণ খেতে খেতে উঠে যাওয়ার অর্থ হলো খাবারকে অপমান করা। যদি বারংবার আপনি একই কাজ করতেই থাকেন তাহলে আপনার জন্য, আপনার পরিবারের জন্য ঘোর অমঙ্গল হতে পারে। তাই নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। বলা হচ্ছে, খেতে বসে বা খেতে খেতে পা দোলানোর অভ্যাস অনেকেরই রয়েছে। এটা অত্যন্তই বাজে অভ্যাস। আপনার যদি এই অভ্যাস থেকে থাকে তাহলে তা আজই এখনই পাল্টে ফেলুন, নচেত আপনার গৃহে অন্নের অভাব দেখা দিতে পারে। আপনি খেতে বসে খাওয়া শুরু করার আগে প্রণাম করে তবেই আস্তে আস্তে আপনি সেই খাবার খাওয়া শুরু করুন। এতে মা লক্ষ্মী দেবী ও মা অন্নপূর্ণা দেবীর অশেষ কৃপালাভ আপনার সঙ্গে থাকবে। দেখবেন আপনার পরিবারের উন্নতি অবধারিত। তাহলে আপনারা বুঝতেই পারছেন কোন কাজগুলি করা উচিত নয় খেতে বসে। রাতে খাওয়ার পর সেই এঁটো বাসনপত্র রেখে ঘুমোতে যাবেন না। অনেক বাড়িতেই এই অভ্যাসটি করে ফেলেছেন, তা আজই এখনই পাল্টে ফেলুন। রাতে ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই এঁটো বাসনপত্র ধুয়ে আপনি ঘুমান। সকালে উঠেই রান্নাঘরের এঁটো বাসনপত্র নজরে পড়া বাস্তুমতে অত্যন্তই অশুভ। তাই ভুল করেও এই কাজটি কখনোই করবেন না। রান্নাঘরে যেখানে জলের পাত্র রয়েছে, কল আছে, তার কাছাকাছি একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন। এই কাজ করলে আপনার জীবনে মা লক্ষ্মী দেবী বেজায় প্রসন্ন হবেন। মা লক্ষ্মী দেবী আপনার প্রতি বেজায় সন্তুষ্ট থাকবেন।
যাই হোক, আপনারা এতক্ষণ জানলেন যে কোন কাজগুলি করা একদমই অনুচিত বা করা নয়। এবার আপনাদের জানিয়ে দেব বাস্তুমত অনুসারে আপনি কোন দিকে রান্নাঘর করবেন বা কোন দিকে মুখ করে রান্নাঘর করা অত্যন্তই শুভ। বাস্তুমত অনুসারে আমরা প্রত্যেকেই এই নিয়মগুলি মেনে চলি বাড়ি তৈরির সময় বা পরেও। আমরা প্রত্যেকেই চাই জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলতে, তেমনি রান্নাঘর অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ অংশ যা আপনার জীবনের সৌভাগ্য অনেকটাই লুকিয়ে রয়েছে এই রান্নাঘরের মধ্যে। দক্ষিণ দিকে মুখ করে রান্না না করাই ভালো। বলা হচ্ছে উত্তর দিক বা পূর্ব দিকে মুখ করে রান্না করা বাস্তুর জন্য অত্যন্তই শুভ বলে মনে করা হচ্ছে। তাই আপনারা চেষ্টা করবেন এই দিকে রান্না করার। কোনোভাবেই খাবারকে নষ্ট করবেন না। খাবার নষ্ট করা মোটেই পছন্দ করেন না মা লক্ষ্মী দেবী। তাই ততটাই খাবার আপনি নেবেন যতটা আপনার প্রয়োজন। অতিরিক্ত খাবার কখনোই নষ্ট করবেন না। অতিরিক্ত খাবার বেঁচে গেলে বা থেকে গেলে আপনি কোনো ক্ষুধার্ত মানুষকে বা দরিদ্র মানুষকে দান করে দিন, যা আপনার জীবনে অত্যন্তই পূর্ণতা অর্জন হবে। দেখবেন আপনার জীবনে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদাই থাকবে। আপনার জন্য এবং আপনার পরিবারের জন্য অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়াবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কোন কাজগুলি করা একদমই অনুচিত। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে কি গামছা পরেই খেতে বসে পড়েছেন, এটি একদম করবেন না। এর ফলে আপনার সাংসারিক জীবনে দারিদ্রতা আপনার পিছু ছাড়বে না। যতই আপনি অর্থ উপার্জন করুন না কেন, সেই অর্থ আপনার কাছে কখনোই ধরা দেবে না। দেখবেন বিভিন্নভাবে ব্যয় হয়ে যাচ্ছে, আপনার কষ্টের টাকাগুলি কখনোই সঞ্চয় হচ্ছে না। তাই এই কাজটি করে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। এবার দেখে নেব খাবার পর কোন কাজটি করা একদমই অনুচিত।
খাওয়ার পর থালাতেই হাত ধোয়ার অভ্যেস অনেকেরই থাকে। এই অভ্যাসটা আপনি আজই পাল্টে ফেলুন। বাস্তুমতে কখনোই করা উচিত নয়। এই খারাপ অভ্যেসে আপনাকে বিভিন্ন সমস্যায় ফেলে দেবে। দেখবেন মা লক্ষ্মী দেবী আপনার গৃহত্যাগ করবে আর আপনার ঘরে অলক্ষ্মী প্রবেশ করবে, যার ফলে আর্থিক সমস্যা, জীবনে সুখ শান্তি, অর্থকষ্ট দেখা দেবে। তাই এই কাজটি কখনোই করা উচিত নয়। বন্ধুরা, আজ আমি এই ভিডিওটিতে এমন একটি বিষয় সম্পর্কে আপনাদের জানিয়ে দিলাম যে খাওয়ার পর বা খেতে বসে কোন কাজগুলি করা একদমই অনুচিত, যে কাজগুলি করলে আমাদের জীবনে খারাপ সময় বা দুঃখ কষ্ট নেমে আসে। তাই আশা রাখব এই কাজগুলি করে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।